তো সেটা আমরা একটা যুগান্তকারী ম্যাথ, আমাদের চার নম্বরে খুবই খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। তো যারা অলরেডি সেকেন্ড ইয়ারে আছেন তারা জানেন যে এই ম্যাথটা ইয়ার ফাইনালে বা টার্মিনাল পরীক্ষায় যেখানে আপনার সিলেবাসে দ্রাব্যতা থাকে এই টাইপের ম্যাথ পরীক্ষায় থাকেই থাকে। সেটা হচ্ছে অধক্ষেপ পড়বে কি পড়বে না। আচ্ছা, অধক্ষেপ পড়বে কি পড়বে না এই অঙ্কে যাওয়ার আগে আমরা একটা কনসেপ্ট ক্লিয়ার করি। দেখেন, এই অধক্ষেপ পড়বে কি পড়বে না এই অঙ্কের মধ্যে আপনার কেআইপি এবং Ksp এই দুইটার মধ্যে একটু বোঝাপড়া আছে। এখানে অ্যাকচুয়ালি উদ্দীপকে আপনাকে Ksp দেওয়া থাকবে, উদ্দীপকে আপনাকে দেওয়া থাকবে কি Ksp, আর আপনি নির্ণয় করবেন কি কেআইপি। এখন উদ্দীপকে Ksp দেওয়া আছে, দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, আপনি নির্ণয় করছেন কেআইপি, তার মানে আয়নিক গুণফল। এখন নির্ণয় করার পরে একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, তিনটা ঘটনা ঘটতে পারে। উদ্দীপকে দ্রাব্যতা গুণফল Ksp দেওয়া আছে, আপনি আয়নিক গুণফল কেআইপি নির্ণয় করলেন। এখন কয়টা ঘটনা ঘটতে পারে? তিনটা ঘটনা ঘটতে পারে। কি কি? ধরেন দেখা গেল উদ্দীপকে যে Ksp দেওয়া আছে এবং আপনি যে কেআইপি নির্ণয় করছেন এই দুইটা মান কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। তখন আপনি বুঝবেন উদ্দীপকে প্রদত্ত দ্রবণটা মূলত একটা সম্পৃক্ত দ্রবণ। কারণ একটা সম্পৃক্ত দ্রবণের যে আয়নিক গুণফল সেটাকে আমরা অ্যাকচুয়ালি কি বলি? দ্রাব্যতা গুণফল বলি। তাহলে উদ্দীপকের দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, আপনি আয়নিক গুণফল নির্ণয় করলেন, নির্ণয় করার পরে দেখলেন যে মান দুইটা সমান হয়েছে, তার মানে দ্রবণটা কি সম্পৃক্ত। বাট এমন যদি হয় যে আপনি যে আয়নিক গুণফল নির্ণয় করছেন সেই মানটা দ্রাব্যতা গুণফল থেকেও কি আসছে? ছোট আসছে। আপনার নির্ণয় করা আয়নিক গুণফলের মানটা দ্রাব্যতা গুণফল থেকে ছোট আসছে, তার মানে আপনাকে বুঝতে হবে যে দ্রবণটা অ্যাকচুয়ালি এখনো অসম্পৃক্ত আছে, আপনি চাইলে এখনো আরো দ্রব কি করতে পারবেন, যোগ করতে পারবেন, দ্রবণটা এখনো সম্পৃক্ত হয় নাই। এখন আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পারিজন যেটা, যেটা হচ্ছে যদি এমন হয় যে আপনি যে কেআইপির মানটা নির্ণয় করছেন সেটা Ksp থেকেও বড় হয়ে যায়, মানে উদ্দীপকে যে দ্রাব্যতা গুণফলের মানটা দেওয়া আছে সেই মান থেকেও যদি কেআইপির মানটা কি হয়ে যায়, বড় হয়ে যায়, তাহলে আপনি বুঝবেন যে ঘটনা ঘটছে, তার মানে কি অধক্ষেপ পড়বে। তাহলে দেখেন শুধুমাত্র এই ক্ষেত্রে অধক্ষেপ পড়বে। তাহলে এই অঙ্কটার মেইন বা কোর কনসেপ্ট হচ্ছে যে আপনাকে Ksp দেওয়া থাকবে, আপনি নির্ণয় করবেন কেআইপি। এখন কেআইপি নির্ণয় করার পরে যদি দেখেন যে কেআইপির মানটা বড় আসছে, প্রদত্ত Ksp থেকেও কেআইপির মানটা বড় আসছে, তাহলে অধক্ষেপ পড়বে, আদারওয়াইজ অধক্ষেপ পড়বে না।
এটা হচ্ছে এই অঙ্কের মেইন কনসেপ্ট। এখন আসেন এই অঙ্কটা আমরা করব কিভাবে। দেখেন এই অঙ্কটা করার একটা প্রসেস আছে। আপনি যদি অঙ্কের প্রসেসটা বুঝেন যে কোনটার পর কোন স্টেপের পর কোন স্টেপ আমরা করব, তাহলে এই টাইপের বা অধক্ষেপ পড়ার যতগুলা ম্যাথ আছে সবগুলো আপনি ইনশাল্লাহ সলভ করতে পারবেন জাস্ট এই একটা ম্যাথ বোঝার পরে। তো আসেন আমরা সরাসরি ম্যাথে চলে যাই। আচ্ছা যাই হোক, যুগ বোতলের হাতিয়ার ম্যাথ না, আরেকজন লেখছে ম্যাথ বানানো ভুল কইরা, কন মিথ লেখছে, ম্যাথ লেখে নাই। আচ্ছা দেখেন, আচ্ছা প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে কোনো অধক্ষেপ পড়বে কিনা। আচ্ছা একটু খেয়াল করেন তো, আমরা কোশ্চেন অনুযায়ী আনসার আগাই। ধরেন আমরা ঘয়ের আনসার যদি লিখি, আমি এখানে একটু বাংলা কথা স্কিপ করি। দেখেন কোশ্চেনে বলছে প্রথম ও দ্বিতীয় পাত্র। আচ্ছা দেখেন এই পাত্র কিন্তু আপনার কোনো বিয়ের পাত্র না, এটা আপনার কেমিক্যালের পাত্র, ঠিক আছে? বিয়ের পাত্র হইলে একটা পাত্র হইতো আর একটা পাত্রী হইতো। যাই হোক দেখেন প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে কোনো অধক্ষেপ পড়বে কিনা। তাহলে আমাদের মানে আনসারটা শুরু করবো এভাবে যে উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় পাত্রের দ্রবণদ্বয়কে মিশ্রিত করলে নিম্নলিখিত বিক্রিয়া ঘটে। তাহলে আমাদের আনসার শুরু করবো কি, যে উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় পাত্রের দ্রবণদ্বয়কে মিশ্রিত করলে নিম্নলিখিত বিক্রিয়া ঘটে। এখন দেখেন বিক্রিয়াটা আমরা খুব সহজে সলভ করতে পারবো। একটা পাত্রে আছে কি এ এম, আর একটা পাত্রে আছে এক্স বি। একটু খেয়াল করে রাখেন, আমরা জানি যে রসায়নে বিক্রিয়কের প্রথম পার্টটা প্লাস হয়, পরের পার্টটা মাইনাস হয়। একবার রাফলি আমরা প্লাস মাইনাস দিলাম, এখানে টু প্লাস নাকি থ্রি প্লাস সেগুলো কাউন্ট করতে হবে না, আগে আপনি বেসিক উৎপাদগুলো লেখেন। তাহলে একটা বিক্রিয়কের প্লাসের সাথে অপর বিক্রিয়কের কি হবে, মাইনাস যোগ হবে। তাহলে এখানে একটা যোগের ক্ষেত্রে হবে এ বি আর আরেকটা হবে এক্স এম। এখন খেয়াল করেন কোনটার যোজনী কত সেটা কিন্তু আমরা জানি না, বাট এই যে দেখেন এখানে কিন্তু একটা হিন্ট দিয়ে দিছে এ বি টু। তাহলে দেখেন এ বি টু, তার মানে বি এর যোজনী এক আর এ এর যোজনী কত টু। তাহলে দেখেন এ এর যোজনী যদি টু হয় তাহলে এম এর যোজনী কত হবে, টু হবে। তার মানে এই যে যৌগটা এটা actually two plus two minus. তো এখানে যেহেতু প্রতীকী যৌগ দিছে, আপনাকে এই যে আদার ইনফরমেশন গুলা থেকে আপনাকে হেল্প নিতে হবে যে অ্যাকচুয়ালি এই যে এর যোজনী দুই, তাহলে এখানে যেহেতু এ এম আছে, তা এ এম আছে আর এখানে কিছু নাই, তার মানে এখানেও টু ছিল এখানেও টু ছিল, সেটা কমন চলে গেছে। তার মানে এ এবং এম, তাহলে মাথায় রাখবেন এই যে এ এ এবং এম এই দুটো যোজনী কত দুই, আর এ এর যোজনী যেহেতু দুই তাহলে একটা যোগ হবে এ বি টু, আবার আপনার এম এর যোজনী যেহেতু দুই আরেকটা যোগ হবে এক্স টু এম। কারণ কি এক্স এবং বি এই দুইটার যোজনী এক, এই জন্য এখানে ওয়ান না দিলেও চলে, এখানে ওয়ান না দিলেও চলে। ওকে, আচ্ছা এখন একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, আমরা উদ্দীপকের দ্রবণদ্বয়কে যখন মিশ্রিত করলাম, উদ্দীপকের দ্রবণ দুইটা বিক্রিয়া করে এ এম এক্স বি বিক্রিয়া করে তৈরি করছে এ বি টু এবং এক্স টু এম, তার মানে আমরা এই দুইটা উৎপাদ পাইলাম। এখন দেখেন এই দুইটা উৎপাদের মধ্যে <clears throat> যে কোনো একটা উৎপাদ অধক্ষেপ, যে কোনো একটা উৎপাদের অধক্ষেপ পড়তেও পারে, নাও পড়তে পারে। আমাদের কি করতে হবে, আমরা শুরুতেই বলছি, আমরা এই দুইটা উৎপাদের যদি <clears throat> ionic গুণফল নির্ণয় করি, আয়নিক গুণফল নির্ণয় করার পরে আমরা দ্রাব্যতা গুণফলের সাথে কম্পেয়ার করব। এখন কথা হচ্ছে কোন উৎপাদটার আয়নিক গুণফল নির্ণয় করব। দেখেন আমরা কিন্তু <clears throat> এই অঙ্কে যে ইনফরমেশন দেওয়া আছে সেগুলো ব্যবহার করে এই যৌগটা এবং এই যৌগটা, অর্থাৎ দুইটা উৎপাদের জন্যই কিন্তু আয়নিক গুণফল নির্ণয় করা সম্ভব। তবে আমরা শুধুমাত্র এই যে এ বি টু এই যৌগটার আয়নিক গুণফল নির্ণয় করব, এক্স টু এম এর আয়নিক গুণফল নির্ণয় করব না। কারণ হচ্ছে এই এ বি টু যৌগের দ্রাব্যতা গুণফলের মানটা কি দেওয়া আছে। তাহলে এক্স টু এম এর জন্য যেহেতু দ্রাব্যতা গুণফলের মানটা দেওয়া নাই, আমাদের এর আয়নিক গুণফল নির্ণয় করার দরকার নাই। কারণ কি, আপনি যদি আয়নিক গুণফল নির্ণয় করেনও তাহলে কম্পেয়ার করবেন কার সাথে, আপনি তো এটার দ্রাব্যতা গুণফল জানেন না। তাহলে মাথায় রাখবেন, <clears throat> উদ্দীপকের দ্রবণ দুইটাকে মিশ্রিত করার পর যেই উৎপাদ দুইটা উৎপন্ন হবে তাদের মধ্যে যার দ্রাব্যতা গুণফল উদ্দীপকে মেনশন করে দিবে, দেওয়া থাকবে, শুধুমাত্র তারই আয়নিক গুণফল আমরা নির্ণয় করব। হ্যাঁ, এমন যদি হয় যে দুইটারই দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, তাহলে সেম প্রসেসে কি করব, দুইটার জন্যই আয়নিক গুণফল নির্ণয় করব। তো আমরা যেহেতু এ বি টু এই যৌগটার আয়নিক গুণফল নির্ণয় করব, তো আমরা এটাকে আপনার ক্যাটায়ন এবং অ্যানায়নে ভেঙে নিব। ওই আগের মতোই আমরা একটু আগে দেখাইছি গয়ের জন্য। তাহলে এখানে টু, এখানে মাইনাস, এখানে টু প্লাস। এখন দেখেন এখানে এ বি টু এর আয়নিক গুণফল নির্ণয় করার জন্য আমি জাস্ট একটু লেখা দেখাই, আমরা এখানে মুছে দিব। কারণ এটার আয়নিক গুণফলের ফর্মুলাটা অনেকটা কেএসপির মধ্যে হবে, যে K I P equal to A two plus এর ঘনমাত্রা এবং বি মাইনাস এর ঘনমাত্রা সহগটাকে পাওয়া যাবে। তাহলে দেখেন এই ইকুয়েশনে আমরা এ টু প্লাস এর ঘনমাত্রা এবং বি মাইনাস এর ঘনমাত্রা বসাই দিলেই কিন্তু আমরা এ বি টু এর আয়নিক গুণফলটা পেয়ে যাব। কিন্তু এখানে কথা আছে, দেখেন A two plus, A two plus উদ্দীপকের কোন পাত্রে আছে? এই পাত্রে আছে। আচ্ছা, এখন এই পাত্রে এই পাত্রে এ টু প্লাস এর ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ফোর মোলার। আচ্ছা, আবার বি মাইনাসটা কোন পাত্রে আছে? এই পাত্রে। তাহলে বি মাইনাসের ঘনমাত্রা কত? Zero point two molar. But উদ্দীপকে যে ঘনমাত্রাগুলো দেখানো আছে সেগুলো মূলত মিশ্রণের পূর্বের ঘনমাত্রা, অর্থাৎ যখন আমরা দুইটা পাত্রের দ্রবণকে মিশাই নাই তখন এ টু প্লাস এর ঘনমাত্রা ছিল জিরো পয়েন্ট ফোর মোলার আর বি মাইনাস এর ঘনমাত্রা ছিল জিরো পয়েন্ট টু মোলার। কিন্তু এই যে যৌগটা যে উৎপন্ন হয়েছে সেটাকে মিশ্রণের আগে এক্সিস্ট করতো?
সেটা কি মিশ্রণের আগে এক্সিস্ট করতো? মোটেও না। খেয়াল করে দেখেন, এ টু প্লাস এবং বি মাইনাসের যে ঘনমাত্রাটা আমাদের দরকার সেটা কোন যৌগের জন্য দরকার? এ বি টু। এবং এ বি টু যৌগের মানে এটা উৎপন্ন হয়েছে কিন্তু মিশ্রণের পরে, তার মানে মিশ্রণের পূর্বে যে ঘনমাত্রা ছিল সেগুলো আপনি সরাসরি ব্যবহার করতে পারবেন না। আপনাকে বের করতে হবে বের করতে হবে যে এই যৌগটা এই যৌগটা আপনার এই যে এই এই টু প্লাসের ঘনমাত্রাটা দুইটা দ্রবণকে মিশানোর পরে কত হয়, অর্থাৎ আমরা যখন দুইটা দ্রবণকে মিশাবো তখন মোট আয়তন হবে একশো এম এল। খেয়াল করেন এখানে ষাট এম এল, এখানে চল্লিশ এম এল। তা আমি যখন দুইটা দ্রবণকে একসাথে মিশাবো আমাদের মোট আয়তন কত হবে? একশো এম এল। এখন এই মোট আয়তন একশো এম এল আমাদেরকে বের করতে হবে যে এই একশো এম এল আয়তনে এ টু প্লাসের ঘনমাত্রাটা জিরো পয়েন্ট ফোর থেকে কমে কত হয়েছে এবং বি মাইনাসের ঘনমাত্রাটা জিরো পয়েন্ট টু থেকে কমে কত হয়েছে। কারণ কি, আমরা যখন দুইটা দ্রবণকে মিশাইছি আয়তনটা বেড়ে গেছে, আর আয়তনটা বেড়ে যাওয়ার কারণে ওই আয়নগুলোর কি হবে, ঘনমাত্রা হ্রাস পাবে। তো আসেন আমরা ওই এ টু প্লাস এবং বি মাইনাসের ঘনমাত্রাটা মিশ্রিত দ্রবণে কত হবে সেটা নির্ণয় করে দেন কি সূত্রে বসাবো। তা আমরা এখানে একটু বাংলায় আমি কথাটা লিখতেছি আপনাদের বোঝার জন্য, যে মিশ্রিত দ্রবণে, বা আপনারা লিখতে পারেন মিশ্রিত করার পর। আমরা লিখলাম যে মিশ্রিত দ্রবণে এ টু প্লাসের ঘনমাত্রা নির্ণয়, ঘনমাত্রা নির্ণয়। আচ্ছা, মিশ্রিত দ্রবণে এ টু প্লাসের ঘনমাত্রা নির্ণয়। এখন এখানে আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে লঘুকরণ সূত্র। সূত্রটা হচ্ছে S one V one is equals to S two V two. খেয়াল করেন এখানে এস ওয়ান ভি ওয়ান হচ্ছে আপনার মিশ্রিত করার পূর্বে যে ঘনমাত্রা এবং আয়তনটা ছিল সেটা, এবং এস টু ভি টু হচ্ছে আপনি মিশ্রিত করার পরে যে আয়তনটা হয়েছে এবং যে ঘনমাত্রাটা হবে সেটা। তো আমরা এস ওয়ান ভি ওয়ান এবং ভি টু, খেয়াল করেন এই তিনটা জিনিস কিন্তু আমরা জানি, এস ওয়ান জানি, ভি ওয়ান জানি, ভি টু জানি। কিভাবে? এই যে এ টু প্লাসের ঘনমাত্রা মিশ্রিত করার পূর্বে কত ছিল? জিরো পয়েন্ট ফোর মোলার। তাহলে এখানে এস ওয়ান কত হবে? Zero point four molar. V one অর্থাৎ মিশ্রিত করার পূর্বে আয়তন কত ছিল? Sixty M L. আচ্ছা, এবং মিশ্রিত করার পরে মোট আয়তনটা আমরা জানি, অর্থাৎ ভি টুটা জানি, সেটা হচ্ছে কত? হান্ড্রেড এম এল, অর্থাৎ ওই যে চল্লিশ প্লাস ষাট হান্ড্রেড এম এল। এখন এই যে এস টু যেটা যেটা আমরা বের করবো সেটাই মূলত মিশ্রিত দ্রবণে এ টু প্লাসের ঘনমাত্রা, আর সেটাই আমরা এ বি টু যোগের আয়নিক গুণফল নির্ণয় করার জন্য ব্যবহার করব। তাহলে সুতরাং S two is equals to S one V one divided by V two. তারপরে একটু মানগুলো একটু বসাই, জিরো পয়েন্ট ফোর গুণ সিক্সটি ডিভাইডেড বাই হান্ড্রেড। তো দেখেন তো এখানে মানটা কত আসে। আমি যদি এগুলো একটু আগে ক্যালকুলেশন করে রাখছি, হ্যাঁ, সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দেখেন, তাহলে এখানে আমরা জাস্ট এটা হিসাব করলে একটা মান তো পাবো, সেটা হচ্ছে এ টু প্লাসের ঘনমাত্রা। তো আমরা মানটা আগেই বের করে রাখছি, কারণ গত ক্লাসে আমরা ক্যালকুলেশন করতে গিয়ে আমাদের লাইভ ক্লাসটা বন্ধ করে দিয়েছিলাম। আচ্ছা, তাহলে এখানে আপনি যদি জিরো পয়েন্ট ফোর গুণ সিক্সটি ডিভাইডেড বাই হান্ড্রেড এটা করেন, তাহলে ঘনমাত্রাটা আসে zero point two four molar. তাহলে zero point two four molar. দেখেন, তাহলে আমি এখানে আমার যেহেতু বোর্ডে জায়গা কম, আমি এরপরে লিখে এক সেম প্রসেসে সেম সূত্র দিয়া আমরা বি মাইনাসের ঘনমাত্রা নির্ণয় করব। তাহলে আমরা যেহেতু এ টু প্লাসের ঘনমাত্রাটা বের করছি, আমরা একটু সাইডে লিখে রাখি যে এ টু প্লাসের ঘনমাত্রাটা আমাদের কত আসছে, zero point two four molar. এখানে আরেকটা কথা বলে রাখি, ভি ওয়ান ভি টু আপনারা সেম এককে রাখবেন। দেখেন ভি ওয়ান ও এম এল এ আছে, আমরা ভি টু এম এল এ নিচ্ছি। হ্যাঁ, এমন যদি হয় যে উদ্দীপকে আপনার আয়তনটা আপনার লিটারে দেওয়া আছে, আমরা মানে এই কথা হচ্ছে এই সূত্রের মধ্যে ভি ওয়ান ভি টু যে কোনো একটা এককে রাখলে হবে। মাথায় রাখবেন যে ভি ওয়ান ভি টু এই দুইটার একক যেন সেম হয়, অর্থাৎ হয় দুইটাই লিটারে না হয় দুইটাই এম এল এ, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন। এম এল এ নেন লিটারে নেন সমস্যা নাই, তবে দুইটাই এম এল এ রাখতে হবে অথবা কি দুইটাই লিটারে রাখতে হবে। তাহলে আমাদের এস টু কত, zero point two four molar. দেখেন সেম প্রসেসে আমি এখানে মুছতেছি, পরে আপনারা এটা লেখার পর বাকিটা লিখবেন। একইভাবে আমরা মিশ্রিত দ্রবণে বি মাইনাসের ঘনমাত্রা নির্ণয় করব, সূত্র সেম হবে, বাট এক্ষেত্রে মানে বি মাইনাসের জন্য এস ওয়ান কত হবে দেখেন তো, জিরো পয়েন্ট টু হবে না। দেখেন বি মাইনাসের জন্য এস ওয়ান কত হবে, অর্থাৎ মিশ্রিত করার পূর্বে এই বি মাইনাসের ঘনমাত্রা কত, জিরো পয়েন্ট টু মোলার। আচ্ছা, আর আয়তন কত, চল্লিশ এম এল। আর ভি টু অর্থাৎ মিশ্রিত দ্রবণের আয়তনটা দুইটার জন্যই কি সেম। তা আমরা এখানে যে মানগুলো বসাবো, উপরে জাস্ট মানগুলো চেঞ্জ হবে, জিরো পয়েন্ট টু গুণ ফোরটি। তাহলে এটা হিসাব করলে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে কি বি মাইনাসের ঘনমাত্রা কখন, মিশ্রিত দ্রবণে। তাহলে আশা করি এই সূত্রটা আপনারা বুঝছেন। তাহলে এটা ক্যালকুলেশন করলে যে মানটা আসবে সেটা হচ্ছে আচ্ছা zero point zero eight molar, zero point zero eight molar. তাহলে দেখেন আমরা এই মানটাও পেয়ে গেছি, আমরা একটু সাইটে লিখে রাখলাম। তাহলে আশা করি এই যে মিশ্রিত দ্রবণে আপনার এ টু প্লাস এবং বি মাইনাসের ঘনমাত্রা নির্ণয় করার যে প্রসেসটা সেটা আপনারা বুঝছেন। এটা কিন্তু অঙ্কের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। অনেক সময় এমন হতে পারে, দেখেন এই উচ্চতর দক্ষতার যে ম্যাথটা এটা মাঝে মধ্যে আপনার প্রয়োগে আসে, তখন কিভাবে আসবে? ধরেন কোশ্চেনটা যদি গ নাম্বারে তিন নাম্বারের জন্য দিত, আপনি যদি এভাবে বলতো যে উদ্দীপকের দ্রবণদ্বয়কে মিশ্রিত করলে মিশ্রিত দ্রবণে এ টু প্লাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করো, অথবা আপনাকে বললো যে উদ্দীপকের দ্রবণদ্বয়কে মিশ্রিত করলে মিশ্রিত দ্রবণে বি মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করো। ধরেন যদি এটা বলতো যে উদ্দীপকের দ্রবণদ্বয়কে মিশ্রিত করলে মিশ্রিত দ্রবণে বি মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করো, তাহলে আনসার কিন্তু জাস্ট এতটুকু হইতো। খেয়াল করেন তিন নাম্বারের জন্য আমরা এতটুকু করে দিলে কি সেম, যে মিশ্রিত দ্রবণে বি মাইনাস আয়নের ঘনমাত্রা কত সেটা আমরা নির্ণয় করলেই হবে। ওকে, তাহলে দেখেন এখন আমাদের যে কেআইপির ফর্মুলাটা সেটার মধ্যে আমরা জাস্ট এই দুইটা মান বসাই দিব, তাহলেই আমাদের আনসারটা চলে আসবে। তাহলে K I P equal to A two প্লাসের ঘনমাত্রা বি মাইনাসের ঘনমাত্রা স্কোয়ার। তাহলে এখানে এ টু প্লাসের ঘনমাত্রা কত? জিরো পয়েন্ট টু ফোর, আর বি মাইনাসের ঘনমাত্রা zero point zero eight square. এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমি নর্মালি মানটা লিখছি, আপনারা চাইলে সাইন্টিফিকও লিখতে পারেন, zero point zero zero one five three six one five three six. আচ্ছা, তাহলে দেখেন আমাদের Ksp দেওয়া আছে one point eight four into ten to the power minus eight, মানে বুঝতেছেন এখানে আপনার মাইনাস এইট আর এখানে হচ্ছে মাত্র zero point zero zero one five three six. তাহলে কোন মানটা বড়? অবশ্যই কেআইপি বড়। তাহলে আমাদের উদ্দীপককে এ বি টু যোগের যে কেআইপি যে Ksp দেওয়া আছে তার থেকে আমাদের আয়নিক গুণফল বা কেআইপির মানটা অনেক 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 বড় আসছে। তার মানে অধক্ষেপ পড়বে কি পড়বে না? আপনাদের কি মনে হয় দেখি। দেখেন আপনারাই বলেন আমাদের কেআইপির মানটা Ksp থেকে অনেক বড় আসছে, তাহলে আমাদের ফিনিশিংটা কি হবে? অধক্ষেপ পড়বে নাকি পড়বে না? দেখেন আমরা জাস্ট এখন ফিনিশিং দিব, একবারে কোশ্চেনে যেভাবে বলছে সেভাবে ফিনিশিং দিব যে উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে এ বি টু যৌগের অধক্ষেপ পড়বে। কেন পড়বে সেটা আমরা মেনশন করতে পারি যে যেহেতু এ বি টু যৌগের আয়নিক গুণফলের মান দ্রাব্যতা গুণফল থেকে বৃহত্তর বা বড়, সুতরাং উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে এ বি টু যৌগের অধক্ষেপ পড়বে। তাহলে খেয়াল করে দেখেন এখানে কিন্তু আহামরি কঠিন কিছুই না। এই অঙ্কটা যদি আপনি একটু ঠান্ডা মাথায় একটু আয়ত্ত করতে পারেন আপনার কিন্তু এক সেট সিকিউ সিকিউর হয়ে যাইতেছে। আপনি মোটামুটি ড্যাম শিওর থাকেন যে দ্রাব্যতা থেকে দুই হাজার পঁচিশ সালেও যে এইচএসসি পরীক্ষা হবে সেখানেও এক সেট কোশ্চেন ইনশাল্লাহ থাকবে। তো দ্রাব্যতার মোটামুটি চারটা টাইপের ম্যাথ হয়, তার মধ্যে এই একটা সিকিউতে কিন্তু আমাদের type one type two cover হয়ে গেছে। আর দ্রাব্যতা থেকে সবচেয়ে বেশি অঙ্ক কিন্তু টাইপ ওয়ান টাইপ টু থেকে আসছে। আমাদের টাইপ ওয়ানটা কি ছিল? টাইপ ওয়ানটা ছিল যে দ্রাব্যতা বা দ্রাব্যতা গুণফলের মধ্যে একটা দেওয়া থাকলে আরেকটা আমরা কিভাবে নির্ণয় করব সেই প্রসেসের অঙ্কগুলা। আর টাইপ টুটা ছিল আপনার অধক্ষেপ পড়বে কি পড়বে না সেটা আমরা কিভাবে নির্ণয় করব সেই প্রসেসগুলা। তাহলে কিন্তু ম্যাক্সিমাম বোর্ডে কিন্তু দ্রাব্যতার অঙ্কগুলো আপনি খেয়াল করলে দেখবেন এই টাইপ ওয়ান টাইপ টুটাই সবচেয়ে বেশি আসছে, অন্য টাইপগুলো আসছে এমন না যে আসে নাই, তবে সবচেয়ে বেশি আসছে হচ্ছে টাইপ ওয়ান টাইপ টু। অর্থাৎ দ্রাব্যতা বা দ্রাব্যতা গুণফলের মধ্যে একটা দেওয়া থাকলে আপনি আরেকটা কিভাবে নির্ণয় করবেন, অথবা অধক্ষেপ পড়বে কি পড়বে না।
আচ্ছা দেখেন, এটা একটা চ্যাপ্টার ভালো করে পড়লে পেছনের আরেকটা চ্যাপ্টার ভুলা যায়, এটা স্বাভাবিক। আমি আর আপনি তো আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না যে একবার পড়ে আপনার বইয়ের পাতা ছেঁড়া ফালাই দিব। তো এই জন্য আমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে যারা আপনার এখন সেকেন্ড ইয়ারে আছেন তাদের একটা বড় সমস্যা হচ্ছে, দেখা যায় সেকেন্ড পেপারের আপনাদের সকল পড়াই অলরেডি শেষ, আপনারা মোটামুটি পারেন, কিন্তু ফার্স্ট পেপারটা একটা লং টাইম রিভিশন না দেওয়ার কারণে ওই ফার্স্ট পেপারের মধ্যে অনেক জং ধরে আসা একটা অবস্থা। তো আপনাদের কিন্তু একটু টাইম টু টাইম ফার্স্ট পেপারটা ভালো করে রিভিশন দিতে হবে, কারণ সামনে যে আপনাদের টেস্ট পরীক্ষা আসতেছে সেখানে কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটার উপরই পরীক্ষা হবে, আর অবশ্যই বোর্ড পরীক্ষায় তো must first paper second paper দুইটার উপরই পরীক্ষা হবে। তাহলে আপনার কিন্তু সেকেন্ড পেপারটা পড়ার পাশাপাশি ফার্স্ট পেপারটাকেও চর্চায় রাখতে হবে। যদি আপনি লং টাইম গ্যাপ দেন তাহলে দেখবেন যে যা আগে পারতেন সেগুলো এখন পারতেছেন না, আবার নতুন করে কি পড়া লাগতেছে না। হ্যাঁ, জীবনটাই অধক্ষেপের মতো বসে গেছে না? আচ্ছা, আনসার লিখছেন যে পড়বে, গুড। যাই হোক, আশা করি আজকে আমরা যেই সিকিউটা নিয়ে, আর কিন্তু দেখেন একবারে হাই রেটেড বোর্ড, মানে ঢাকা বোর্ড দুই হাজার তেইশের কোশ্চেন, এমন না যে আমরা যা তা পড়াইতেছি এগুলো পরীক্ষা আসবে কি আসবে না, আপনি ভাবতেছেন এগুলো কি আসবে, এগুলো দেখেন পরীক্ষা অলরেডি আসছে। সো আপনার কনফিউজড হওয়ার কিছুই নাই যে এই টাইপের অঙ্ক পরীক্ষা আসবে কিনা। মাথায় রাখবেন বোর্ডের ক্ষেত্রে একটা কমন কথা হচ্ছে যেটা আসছে সেটাই আপনার ঘুরে ফিরে বিভিন্ন রূপে আবার ফিরে আসবে, বারবার ফিরে আসবে, খালি রূপ চেঞ্জ হবে। দেখবেন যে আপনার কেমিক্যাল চেঞ্জ হইতে পারে, টেম্পারেচার চেঞ্জ হইতে পারে, আয়তনের মান চেঞ্জ হইতে পারে, ঘনমাত্রা চেঞ্জ হতে পারে, কিন্তু ঘুরে ফিরে কোশ্চেন সেইটাই থাকবে যে অধক্ষেপ পড়বে কি পড়বে না। তাহলে আপনি একবার যদি শিখে ফেলেন আপনার শতরূপে সে ফিরে আসুক, আপনি ইনশাল্লাহ পরীক্ষার হলে আনসার করতে পারবেন। যাই হোক, আজকের ক্লাসটা তাহলে আমরা এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।